নমস্কার, আমাদের Krishna Talks বাংলা চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভাবনা, জীবনের আসল আলো কোথায়? ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেন, ন তদ্ ভাসতে সূর্য ন শশাঙ্ক ন পাবক। অর্থাৎ আমার সেই ধামকে সূর্য, চন্দ্র বা অগ্নি কেউই আলোকিত করতে পারে না। শ্রীমদ্ভগবদ্গীতা পঞ্চদশ অধ্যায় ছয় নং শ্লোকের মূল ভাব অনুসারে আমরা মনে করি সূর্য বা বিদ্যুতের আলোই আমাদের পথ দেখায়, কিন্তু জীবনের আসল আলো হল আত্মজ্ঞান। এই জ্ঞান আমাদের সমস্ত অজ্ঞতার অন্ধকার দূর করে দেয় এবং জীবনের প্রকৃত পথ দেখায়। এই আলো হল চিরন্তন, যা জাগতিক কোনো বস্তুর উপর নির্ভরশীল নয়। আপনার জীবনে জ্ঞান কিভাবে আলো এনেছে তা কমেন্টে আমাদের সাথে শেয়ার করুন। প্রতিদিন রাত আটটায় Krishna Talks বাংলা চ্যানেলের ধর্মীয় আলোচনা শুনতে ভুলবেন না। এই ভিডিওটি যদি আপনাকে অনুপ্রাণিত করে থাকে, তবে লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের ভক্তির প্রচারকে সমর্থন করুন। হরে কৃষ্ণ।